দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের নাম ঘোষণা হওয়ার পরই চেনা ছন্দে জনসংযোগে নেমেছেন দিলীপ ঘোষ। আজ মঙ্গলবার সিটি সেন্টার হোটেল থেকে বেরিয়ে চতুরঙ্গ মাঠে প্রাতঃভ্রমণে যান তিনি। সেখান থেকে সিটি সেন্টার এলাকা ঘুরে দেখেন। বেশ কয়েকজন প্রাতঃভ্রমণকারীদের সঙ্গে কথাও বলেন। এরপর স্থানীয় কাশিরাম বস্তি এলাকায় একটি দেওয়াল লিখন করেন। দেওয়াল লিখনের পরে তিনি এসে যোগ দেন চায় পে চর্চায়। সকাল থেকে দিলীপ ঘোষকে দেখতে সর্বত্র ভিড় জমে থাকে সাধারণ মানুষ থেকে বিজেপি কর্মী সমর্থকদের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছেন, সারা পশ্চিমবাংলায় কে কি করছে তার রেকর্ড আছে আমাদের কাছে। যদি শুধরে না যায় তাহলে আমরা শুধরে দেব। তখন বাড়িতে বসে ইলেকশন দেখতে হবে টিভিতে। পুলিশ অফিসাররা তাদের ডিউটি করুক, এটাই চাইব।
সারা পশ্চিমবাংলায় করেছে, আর সে রেকর্ড আছে আমাদের কাছে কে কি করেছে।
সেটা কি পুনরাবৃত্তি হবে?
যদি শুধরে না যায় তাহলে আমরা শুধরে দেওয়ার চেষ্টা করবো।
সে কি পুনরাবৃত্তি?
বাড়িতে বসে টিভিতে ইলেকশন দেখতে হবে, সেটা যাতে না হয় পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করুন। আর এটাও মনে রাখেন যেন কোনো সরকার কোনোদিন স্থায়ী হয় না। লালু প্রসাদকে দেখেছি আমরা দাপট, মুলায়ম সিংকে দেখেছি, তো পশ্চিমবাংলায় তা হবে না। খুঁটির জোরে যে ভেড়া লড়ে সে ভেড়া বেশি দিন লড়তে পারে না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।